হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষিপুরী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেশে কিংবা দেশে বাইরে যারা আমাদের প্রতিবেদন দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখাবো হান্নান ভাইয়ের যে খামারে সবচেয়ে আজকে যে উন্নত জাতের যে ছাগলগুলা আপনারা দেখছেন, এর আগে অনেক অনেক বিশাল বিশাল ছাগল দেখছেন। সবচেয়ে যে আজকে যে চয়েসের মালগুলা, যেই মালগুলা নিলে আপনারা অতি তাড়াতাড়ি লাভবান হবেন,
মাজার থাপা দেয় না, মাজার থাপা দিও না খবরদার।
ওই মালগুলো আজকে আমরা দেখাচ্ছি। যে অনেক সুন্দর সুন্দর মাল আজকে।
দেখেন না কত সুন্দর হরিয়ানা বাচ্চা দৌড় দিল শালার।
তো হান্নান ভাই, আজকে কি আপনার এটা সবচেয়ে যে এগুলো, এটা দুই দাঁত না?
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ বাচ্চা। কান দেখেছেন শালার কান?
তো দেখেন
এটা দাঁতে না, এটা দাঁতে না এখনো, না দাঁতে নাই।
দেখেন যে ভিউয়ার্স, এটা দাঁতে নেই, দেখেন যে অনেক বিশাল বিশাল কান।
অনেক সুন্দর।
আজকে একটা দুঃখজনক বিষয় হলো কি, ওই পাঠাটা দেখেন, ওই পাঠাটা আমার কিন্তু কিছুক্ষণ আগেই অল্পতের জন্য আঘাত করতে পারে নাই।
এই দেখেন এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নেই, দেখেন দেখেন এটাও দাঁতে নেই।
দেখেন এগুলো ছাগল কিন্তু এখনো দাঁতে নাই।
এসব মানে দাঁত বয়স সারা হতে হতে কিছু না হলেও 160 কেজি করে ওজন হবে এইসব পাঠা।
এটা
100 হরিয়ানা, 100, কোনো পার্সেন্ট কম নাই, একটা পার্সেন্ট কম নাই সব।
100% হরিয়ানা। দেখেন এখনো কোনো দাঁতে নেই। ভাই এটার বয়স কতদিন হতে পারে?
এটার বয়স সর্বোচ্চ 10 মাস।
10 মাস। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন যে আপনারা এত সুন্দর সুন্দর,
এই দেখেন এত সুন্দর পাঠা, হরিয়ানা পাঠার বৈশিষ্ট্যটা দেখেন।
এটা যাচ্ছে কি ভাই?
না দাঁতে নাই।
দাঁতে নেই এখনো। দেখেন যেগুলো সব হান্নান ভাইয়ের খামারে সব 10 মাসের, 10 মাস, আপনার 9 মাস, 8 মাস এই বয়সের যে ছাগলগুলা দেখেন। আমরা অন্য অন্য খামারে দেখাচ্ছি আজকে। দেখেন এই যে হান্নান ভাই খামারে, হান্নান ভাইয়ের অন্য অন্য ছাগল দেখাচ্ছি, কিন্তু আজকে ছাগলগুলো সবচেয়ে আলাদা। আর
এই যে এটা তোতাপুরি, এটা তোতা পাঠা।
এই দেখেন যে আজকে তোতাপুরি পাঠাটা অন্যরকম। এটা যেমন আমাদের ফ্রিজিয়ান গরু যেরকম হয় ওই রকম এই পাঠাটা। ভাই আজকে কিন্তু ভয় লাগতেছে আমাকে।
ওর কাছে দেখেন না ভাই, ও 20,000 টাকা জরিমানা লাগিয়েছে আমার।
এটা তো ভাই অনেক বিশাল লম্বা, এটা আমার ক্যামেরা স্কেলে আসতেছে না।
হ্যাঁ এটাও সুন্দর পাঠা, অনেক সুন্দর।
তো হান্নান ভাই, এটা প্রাইসটা যদি বলতেন, যদি কোনো ক্রেতারা নিতে চায় আমার কাছে।
প্রাইস তো আসলে বলা ঠিক না, তারপরে বলছি মিনিমাম 1 থেকে 1,20,000।
1,20,000 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, যারা হান্নান ভাইয়ের কাছ থেকে ছাগল ক্রয় করতে চান, দেখেন যে বৈশিষ্ট্যগুলো আজকের যে খামারের মালগুলো দেখাচ্ছে আজকে সবচেয়ে, যেগুলো হান্নান ভাইয়ের যে আগে বলছিল যে আমরা অন্য অন্য খামারের
কান দেখেছেন? আর কান এক হাত কান। এই একটা তোতাপুরি ছাগল, এই দেখেন।
দেখাবো, এই ছাগলগুলো দেখেন আজকে যে অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে আমরা সময় করে নিয়ে আসছি। আর শফিক ভাই এখনো ঘুমাইতেছে, আমি উঠছি, শফিক ভাই এখনো আসে নাই, আমরা দুইজনে আসছি, বড় ভাই আর আমি। যিনি কৃষি চ্যানেলের মালিক, ওনার সাথে ওনার গাড়িতে আমি চলে আসছি হান্নান ভাই এখানে।
দেখেন যে অনেক সুন্দর সুন্দর ছাগল, দেখেন যে একসাথে কি সুন্দর আপনাদের দেখেন যে কাঁঠাল পাতা খাওয়াচ্ছে যে হানান ভাইয়ের কর্মচারী যে এখানে আছে। দেখেন যে অনেক সুন্দর সুন্দর এই যে আপনার হরিয়ানা গুজরি, এই যে সাদা ছাগল, এই শিউরি ছাগল, দেখেন যে অনেক সুন্দর সুন্দর লোম আর অনেক সুন্দর সুন্দর ইয়া কান। এই যে দেখেন যে গুজরি গুজরি ছাগল। আজকে যে হানান ভাইয়ের কালেকশন সবচেয়ে বেস্ট কালেকশন হানান ভাইয়ের, আজকে সবচেয়ে উন্নত জাতের ছাগল আজকে সবচেয়ে হানান ভাইয়ের কালেকশন হানান ফার্মে। আমরা সবসময় হানান ভাইয়ের ভালো ভালো ছাগল দেখানোর চেষ্টা করি। আজকে যে হানান ভাইয়ের ভিডিওটা দিচ্ছি সবচেয়ে বেস্ট উন্নত জাতের যে ছাগলগুলো, আজকে যারা এখান থেকে ছাগল ক্রয় করতে চান সবচেয়ে অতি তাড়াতাড়ি লাভবান হবেন। এই ছাগলগুলোর বয়স হচ্ছে আপনার 10 মাস 8 মাস এরকম বয়স। আর ছাগলগুলো একবারে দেখেন যে একবারে একবারে নিট অ্যান্ড ক্লিন, দেখেন যে অনেক সুন্দর সুন্দর লোম আর বয়সও কম। দেখেন যে একসাথে কিভাবে কাঁঠাল পাতা খাচ্ছে। তো ভিউয়ার্স আপনারা দেখেন। আর এই যে পাঠাটা দেখতে পাচ্ছেন, পাঠাটা কিন্তু অনেক সুন্দর। এই ছাগলের যে চোখগুলো, এটা হচ্ছে দেখেন যে অনেক সুন্দর। এই চোখগুলো যে আপনার যে ইয়ার চোখের মতো দেখা যায়, অনেক সুন্দর সুন্দর ছাগল। তো আমরা একটা কথা বলতে যাচ্ছি, যেহেতু শীত চলে আসছে, তো এখন দেখা যাচ্ছে যে যারা ফ্লোরে ছাগল রাখতেছেন তারা অবশ্যই একটা জিনিস খেয়াল করে রাখবেন, ফ্লোর কখনো ভিজা অথবা যদি ভিজে যায় আপনার যে ছাগলের প্রস্রাবে যদি ভিজে যায়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, নাহলে আপনার ছাগলের সর্দি কাশি এই রোগগুলো দেখা দিবে। দেখেন যে হানান ভাইয়ের এখানে অনেক সুন্দরভাবে রাখা আছে। আর হানান ভাইয়ের এখানে সবসময় যেহেতু ফ্লোর করা আছে, ইট দিয়ে কাঁথা ফ্লোর এখানে করা আছে। আপনার প্রতিনিয়ত এটা পরিষ্কার করার পরে আবার নতুন করে আপডেট মানে নতুনভাবে বালু মারা হয়। বালু মারলে কি জিনিসটা আপনার চকচকা মনে করেন ফ্রেশ শুকনো জায়গা থাকে। তো দেখেন যে এই যে ছাগলগুলো কিভাবে খাচ্ছে। এখানে একটা যে কাঁঠাল পাতার ডাল আছে, ডালটা বেঁধে দেওয়া আছে একটা বাঁশের খুঁটিতে। তো দেখেন যে ছাগলগুলো অনেক সুন্দর করে খাচ্ছে। আর ছাগলগুলোর যে কালার, আজকের যে কালারগুলো একবার সবচেয়ে উন্নত ঝকঝকা কালার। ছাগলের যে শরীরের যে আজকে দেখেন যে কালা, তারপরে আপনার হাঞ্জা গোলাপি, তারপরে আপনার সাদা, এই ছাগলগুলো অনেক সুন্দর সুন্দর। আর দেখেন যে কিভাবে খায় এই ছাগলগুলা।
ছাগলগুলা দেখেন যে কীভাবে ঘোরাফেরা করতেছে হান্নান ভাইয়ের যে খামারে। আর প্রতিটা ছাগলকেই আপনার পিপিআর ভ্যাকসিন দেওয়া লাগবে। পিপিআর ভ্যাকসিন না দিলে আপনারা পিপিআর রোগে এখন আক্রান্ত হবে। যত শীতের মৌসুম চলে আসছে, কিছুদিন আগেই আমাদের গ্রীষ্মকাল চলে গেল, এখন চলে আসছে শীতকাল। হান্নান ভাইয়ের এই যে পাঠাটা, এই দেখেন যে এই পাঠাটা অনেক রাগী, এই পাঠাটা খুব রাগ। আমাদের আজকে এই যে হান্নান ভাইয়ের এই পাঠাটা আমাকে কিছুক্ষণ আগেই আক্রমণ করতে চাইছিল, কিন্তু পারে নাই, মিস্টেক করছে। আজকের যে পাঠা কালেকশন সবচেয়ে বেস্ট ছাগল, সবচেয়ে বেস্ট ভালো ভালো, সবচেয়ে আজকের যে কালেকশনটা সবচেয়ে বেশিরভাগ পাঠাই বেশি আনছে হান্নান ভাই। অনেক ক্রেতারাই আমাদের কাছে পাঠার কালেকশন চাইছে ভালো ভালো। আর এই ছাগলগুলা যারা খামার করার জন্য নেবেন ওনাদের সবচেয়ে বেশি ভালো হবে, অতি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। কারণ ছাগলগুলোর বয়স অতি কম, 8 মাস 10 মাস এরকম, 9 মাস এরকম একটা ছাগলের বয়স। আর যারা ছাগল ক্রয় করতে চান অবশ্যই দেখে বুঝে শুনে ছাগল ক্রয় করবেন। অনেক ফার্মে দেখেন যে এখন যে অনেক ইউটিউবার আছে, দেখেন যে ভুয়া তথ্য দিয়ে আপনাদের কাছে দেখেন যে লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছে। তো হান্নান ভাইয়ের যে আমাদের ডিসক্রিপশনে হান্নান ভাইয়ের অল ডিটেলস দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু হান্নান ভাইয়ের দেওয়া আছে। এটা হচ্ছে নাটোর গুরুদাসপুর। হান্নান ভাই সবসময় দেশের বাইরে থেকে ছাগল ক্রয় করেন। আর হান্নান ভাইয়ের কাছে যারাই ছাগল ক্রয় করছেন তারা কখনো ঠকেন নাই। আর যারা অনেক সময় দেখা যাচ্ছে, অনেক সময় আমাদের অনেক সময় অনেক কমেন্ট করে থাকেন, অবশ্যই ভাই একটা কথা বলতে চাচ্ছি, যারা খামার করেন, খামার করার আগে অবশ্যই জানতে হবে। না জেনে আপনি যদি খামার করেন অবশ্যই আপনি লস খাবেন। অবশ্যই জানার দরকার। না জেনে খামার করলে আপনি অবশ্যই লস খাবেন, এই কারণে যে কোন সময় কোন দেখা যাচ্ছে আপনার ছাগলের একটা মনে করেন যে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, আপনি মনে করছেন যে ছাগল এটা মনে হয় এমনিতে শুয়ে রয়েছে, দেখেন যে অনেক সময় অসুস্থ হওয়ার কারণে দেখা যাচ্ছে ঠান্ডা, কাশি, দেখেন যে নাক দিয়ে সর্দি এরকম চলে আসছে। তখন আপনার করণীয় একটা ডাক্তার, যদি আপনি পরামর্শটা যদি আপনি না জানেন তাহলে একটা ডাক্তারের হেল্প নিতে পারেন। একটা ডাক্তারের হেল্প নেওয়া আপনার দরকার। অনেক সময় আপনারা অবহেলা করে, যারা চাকরিজীবী দেখেন যে আপনার বাসা 5টা ছাগল আছে, আপনি তো মনে করেন সকালবেলা ঘুম থেকে উঠে মনে করেন যে আপনার কাজে আপনি চলে গেলেন, কোনো ছাগলের খোঁজ তো নেওয়া হইল না। কিন্তু ছাগলের কিছু কিছু নিয়ম আছে ভাই, ছাগলকে সকালবেলা উঠে আপনার খড় দিতে হবে, আপনার দানাদার খাদ্য দিতে হবে। এই ছাগলগুলো আপনার এই ছাগলগুলো সব কিছুই খায়, কাঁঠাল পাতা, খড়, ভুসি সব কিছুই খায়।
এই ছাগলগুলো ভালোভাবে খাওয়াইতে হবে, নাইলে আপনি লস খেয়ে যাবেন। আর এখন যেহেতু দেখা যাচ্ছে শীতকাল, শীতের মৌসুম, এই যে আমরা ফ্লোরে এখন যে ফ্লোরে কিছুদিন পরেই আমরা মানে দু একদিনের মধ্যে আমরা ফ্লোরে ইয়া দিয়ে দিব, যে খড় আছে, খড় খ্যার আছে, খ্যার বলি যেটা, অথবা খড় বলি, খড় বিছাই দিব নিচে, নাহলে কিন্তু ছাগল। আর আমাদের যে ত্রিপল দিয়ে ছাগলের যে খামারটা পুরোটাই ঘিরানো আছে। এখন শীতের মৌসুম, আমরা সবসময় ত্রিপল দিয়ে ঢেকে রাখবো। আর যখন রোদ উঠবো তখন ত্রিপলটা খুলে দিব। ত্রিপলটা খুলে দিলে তখন রোদের আবহাওয়াটা লাগবে, তখন ভালো লাগবে ছাগলগুলোর। তো এখন দেখতে পারতেছেন যে অনেক সুন্দর সুন্দর যে ছাগলগুলো, এই যে দেখেন, যেগুলোর কানের যে বৈশিষ্ট্যগুলো, অনেক লম্বা লম্বা কান হয় এই ছাগলগুলোর। যখন এখন দেখতে পারতেছেন হরিয়ানা, গুজরি, শিউরি, তোতাপুরি। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।